আরেকটা আরেকটা। এখানে মাছের ঝাল হয়ে গেছে, আর এই যে আর একটা মাছের ঝাল হবে, আর কি হবে, ইলিশ মাছ হবে। এই যে এখানে চচ্চড়ি হচ্ছে, এর মধ্যে চচ্চড়ি হচ্ছে। থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। আর এরকম ভিডিও আমার চ্যানেলে ফার্স্ট টাইম আসছে, তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো কি হতে চলেছে। তো এখন সবাই অনেক কাজ বাজ করছে, আমিও যাবো। এখন একটু ব্যস্ত ছিলাম, সকালে টিফিন ফিফিন হয়েছে, সেইগুলো ভিডিও করতে পারিনি আমি। টিফিনে যে ভিডিও হয়েছে, লুচি হয়েছে, ঘুগনি হয়েছে। তো এখন সব এবারে মাংস টাংস সব রেডি হচ্ছে, ঠিক আছে, রান্না বান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই সেই ভিডিওগুলো। এখানে মাছের ঝাল হয়ে গেছে, আর এই যে আর একটা মাছের ঝাল হবে, আর কি হবে, ইলিশ মাছ হবে। এই যে এখানে চচ্চড়ি হচ্ছে, এর মধ্যে চচ্চড়ি হচ্ছে। দিদা এখানে মাংস কাটছে, পরিষ্কার করছে। আর এখানে হচ্ছে খাসির মাংস, মানে মুরগি আর খাসি দুটোই হবে, মানে ডবল ধামাকা। মানে মাংসটা বসাবো। তো সব ভিডিও করে উঠতে পারছি না, তার কারণ হচ্ছে অনেকটাই ব্যস্ত আছি সকাল থেকে। তো বাকি যে ভিডিওগুলো হবে চেষ্টা করবো তোমার সাথে সব কিছু শেয়ার করা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো, আর এদিকে হচ্ছে চাটনি, এরপরে হবে চিকেন, আর এইখানে রয়েছে ইলিশ, এটা সর্ষে ইলিশ হবে। কাটা আছে আলু, বেগুন, সব রকম পাঁচ রকম ভাজা হবে। ইলিশ ঝোলে চলে গেল। এখানে ইলিশ মাছ রেডি।
আর এইদিকে দিদারা বাটার জন্য প্লেট সাজাচ্ছে ফল মিষ্টি দিয়ে।
যেটা খাবো তুলে নিচ্ছি।
এটা খাও।
না না, আমি খা। আরে পেঁপে না রে বাবা, হয়তো পেঁপে না।
বলছি কাপড়টা কি এখন পরবো না রাত্রে?
এখন খাবার রেডি করা হচ্ছে। ফার্স্টে তুলছে পাবদা মাছ, আর এখানে সর্ষে ইলিশ, আর এই যে ভাজা দিয়ে ভাত দিয়ে রেডি করা হয়ে গেছে।
পিসেমশাই আমার বোনাই দুজনে খেতে বসে গেছে, আর খেতে বসে গল্প গুজব হাসি ঠাট্টা এসব চলছে। আবার খাওয়া হয়ে যাওয়ার পর আমিও খেতে বসে গেলাম। আর আমি কী কী নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রথমেই আমি ডাল, মাছের মাথা দিয়ে, পুঁইশাক দিয়ে চচ্চড়ি, আলু ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, সব রকম ভাজা দিয়ে ভাতটা মেখে খেয়ে নিলাম।
এরকম সাইজে একটা পাবদার পিস, এই রান্নাটা আমি করেছি, খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ঠিকঠাকই হয়েছে। দুটো চুমুক দিচ্ছে ডাল, দিলাম পার্শে মাছ, এটা খেয়ে দেখা যাক, এটা আমার মা রান্না করেছে। হেভি হয়েছে। নলির পিস নিয়েছি। আর এখানে খাবো হচ্ছে যে চিকেন, কারণ আমার ইচ্ছে।
অল্প খেয়ে নাও।
হেভি হয়েছে।
আগে মটন খেতাম, কিন্তু এখন তো খাই না, অনেকদিন পরে খেলাম, খেতে ভালো লাগলো।
আর চিকেনের, তো চিকেনটা দেখা যাক কেমন হয়েছে। আর চিংড়ি কারা কারা খাও সেটা কমেন্ট করে জানাও। চিংড়ি খেতে আমার হেভি লাগে, আমার তো দারুণ লাগে চিংড়ি খেতে। একটু স্যালাড দিয়ে আর সামান্য একটু লেবু। ফার্স্ট বাইট, অসাধারণ হয়েছে রান্না। পুরো আমি শেষ, মানে পেট পুরো ফুল। আর যতটা খেতে পেরে ততটাই নিয়েছি, কিছু তো খাওয়া যায় না। যাই হোক, আরও একটা মাছ ছিল ইলিশ মাছ, সেটা আমি খাইনি। তারপর চাটনি পাঁপড় ওইসব আমি নিইনি, এত কিছু খাওয়া যাবে নষ্ট করে তো লাভ নেই। তো যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো খাওয়া দাওয়া ভিডিও। চলো টাটা, বাই বাই।